আর্টিকর কোর্টের এক মাস পূর্ণ হওয়ার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসকদের পূজয়ে ফিরে আসার আহ্বান জানান তিনি বলেন এক মাস তো হয়ে গেল এবার পূজয়ে ফিরে আসুন উৎসবের যোগ দিন তবে এই বক্তব্য ঘিরে তীব্র সমালোচনার মুখে পড়েছে তিনি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলে মুখ্যমন্ত্রী কিভাবে ঠিক করবেন কখন শেষ হবে এই মন্তব্যের জবাব নতুন করে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বিরোধীরা যা পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে আপনারা যদি কাউকে পাঠানো দায়িত্বটা তো সেন্ট্রাল গভর্নমেন্টকে নিতে হবে সবটাই স্টেট গভর্নমেন্টের উপর আপনারা চাপিয়ে দেবেন আর মিথ্যে কথা বলবেন আমরা দিনই এটা ঠিক নয় আমরা তিনটি জায়গা দিয়েছি কিন্তু আপনি যদি রোজ সংখ্যা বাড়ান বাংলাটাকে গ্রাস করবার জন্য পুলিশের হাত থেকে সবটাই কেড়ে নিতে চান রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের এর মধ্যে পুরো চক্রান্ত আছে আমি কোর্টকে কোনো ব্যাপারে একটি কমেন্টসও করব না বিকজ উই আর বাউন্ড টু অ্যাকসেপ্ট দ্য কোর্ট ভার্ডিক কিন্তু মনে রাখবেন কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ চক্রান্ত আছে এবং আরও কয়েকটা লেপ পার্টিস দে আর অলসো ইনভলভ ইন দিস কনসপিরেসি যাদের মানুষের কাছে যাবার ক্ষমতা নেই যেহেতু আমরা কিছু পাল্টা করছি না একতরফা হয়ে যাচ্ছে রাতের বেলায় পুজোর সময় পুলিশ না আর জিগে পাহাড় দেয় কোনো দুর্ঘটনা ঘটলে পাহাড় দেয় দাঙ্গা হলে পাহাড় দেয় দুর্যোগ হলে পাহাড় দেয় কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে অনেক মানুষ তো ডিস্টার্ব হয় অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয় যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডের দশটার পর মাইক বাজানো যাবে না বা এত স্পিডে মাইক বাজাবেন তার বেশি বাজানো যাবে না তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি এক মাস তো হয়ে গেল আজকে ন তারিখ এক মাস একদিন একত্রিশে মাস গেছে আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন উৎসবে ফিরে আসুন আর সিবিআইকে কে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন এক মাস তো হয়ে গেল আজকে ন তারিখ এক মাস একদিন একত্রিশে মাস গেছে আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন উৎসবে ফিরে আসুন আর সিবিআই কে বলব তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন